ভাবছেন কৃষ্ণ মন্ডল আর কাজল শেখ এরা শাহাবুদ্দিনের থেকেও বড় গুন্ডা? অপেক্ষা করুন, অপেক্ষা করুন। একটা সময় আমি যে এলাকা থেকে এমপি হয়েছি, এখন এমএলএ হয়েছি, মমতা ব্যানার্জিকে হারিয়েছি, ওখানেও লক্ষণ শেঠ নামে, সুশান্ত ঘোষ নামে, ওখানেও তপন শুকুর নামে অনেক বড় বড় গুন্ডা ছিল, যারা কাজল শেখ অনুব্রত মন্ডলের গুন্ডামিতে ঠাকুরদা, তারা আজকে ক্যালেন্ডারে চলে গেছে, ইতিহাস। একটু সাহস নিয়ে সংগঠিত হন, একটু শক্তি সঞ্চয় করুন। পাঁচ বছর পরে নানুরে ভারত মাতা কি জয় উঠল। হ্যাঁ, নানুরের দায়িত্ব তো আমি আছি। নানুর, বোলপুর, মঙ্গলকোট, আউসগ্রাম, খণ্ডঘোষ,
আপনি থাকবেন, এইভাবে চলবে লড়াই।
দেখা হবে, দেখা হবে।
হ্যাঁ,
বড়দা কাজলের দাদা শাহনওয়াজ ভাই আর কাজল ভাই, তোমার দুজনের সঙ্গে আমার দেখা হবে, চিন্তা করবেন না। আমি অসুখও জানি আর ওষুধও জানি, মানে রাজনৈতিক ওষুধ বলছি, নন পলিটিক্যাল কথা আমি বলি না। আগামী বাইশ তারিখে আপনাদের পাশেই বড়োয়াতে ডাকবাংলো মাঠে আমি আসছি। যারা পাশাপাশি আছেন যদি সম্ভব হয় যাবেন, দেখা হবে। আর পঁচিশ তারিখে ওই জেলার সাঁইথিয়াতে, হ্যাঁ বীরভূম সাংগঠনিক জেলা, ওই সাংগঠনিক জেলা মানে আমাদের সাংগঠনিক জেলা বলেছি, প্রশাসনিক একই জেলা, সাঁইথিয়াতে দেখা হবে। পনেরো দিন অন্তর অন্তর আসবো, চিন্তা নেই।
একদম একদম,
সবচেয়ে বেশি যেখানে ঝামেলা করে ডাকবেন,
লড়াই চলবে,
যাব। কদিন আগে রায়দিঘিতে ছ জায়গা আটকেছে, আরে আটকাতে আপনি পারবেন না।